বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্মদিন উপলক্ষে বড় মেয়ে শামারুহ মির্জা একবার ফেসবুকে আবেগঘন এক স্ট্যাটাস দিয়েছেন। এতে তিনি বাংলাদেশের নানা বিষয় ও তার বাবাকে নিয়ে নানা কথা লিখেছেন। সেই লেখাটি নিয়েই থাকছে আজকে আমাদের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মির্জা ফখরুলের কন্যা শামারুহ মির্জা লিখেন, আমরা দুই বোন যখন ছোট্ট ছিলাম, আমার বাবা চাকরি ছেড়ে পুরো পরিবারকে ঢাকায় ফেলে ঠাকুরগাঁওয়ে চলে যান। এক দুই দিন না, বছরের পর বছর আমরা বড় হয়েছিলাম বাবাকে কাছে না পেয়ে, কারণ তিনি চেয়েছিলেন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কিছু করবেন। খুব কঠিন ছিল আমাদের বড় হওয়া। আমরা কষ্ট পেয়েছি, বিরক্ত হয়েছি, কিন্তু আমার বাবাকে কোনোদিন নিরাশ হতে দেখিনি। তিরিশ বছর পেরিয়ে গেল, আমরা টুকটুক করে বড় হলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, পিএইচডি করেছি, চষে বেরিয়েছি পৃথিবী। প্রায়ই ভাবি আমার বাবাও শিক্ষক ছিলেন, তার জন্য আমার এই জীবনটা সম্ভব ছিল, কিন্তু তিনি কঠিনকে ভালোবেসেছিলেন আপনাদের জন্য। সত্যিই বলছি, আপনাদের জন্য। মির্জা আলমগীর এই তেহাত্তর বছরেও হতোদ্যম হননি। আজকে এই জেলে তো কালকে ওই কোর্টে, শরীরটাও ভালো যাচ্ছে না। আমি তার মেয়ে, আমার দুশ্চিন্তার কোনো শেষ নেই। জিজ্ঞেস করলেই আব্বু বলেন, লড়াই আমাদের করতেই হবে শেষ পর্যন্ত। মির্জা আলমগীর বাসায় আমাদের যা বলেন, যে ভাষায় বলেন, আপনাদেরও ঠিক তাই বলেন, মন থেকে বলেন। তার চেহারা সর্বত্র একটাই। মির্জা আলমগীর প্রতিশোধের জন্য রাজনীতি করেননি, তিনি শুধু একটাই জিনিস চেয়েছেন সারা জীবন, গণতন্ত্র, সাধারণ মানুষের উন্নতির রাজনীতি। বাংলাদেশের আজকের পরিস্থিতিটা খুবই সহজ আসলে, আপনি যদি চিন্তা করেন। হয় আপনি সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকারের পক্ষে, না হলে আপনি শহরের কিছু কোটিপতির আরও বড়লোক হওয়ার পক্ষে। হয় আপনি ইনসাফের পক্ষে, না হয় আপনি বিনা বিচারে মানুষকে হত্যার পক্ষে, রামদা আর হাতুড়ির পক্ষে। ক্লিশে মনে হতে পারে, কিন্তু আব্বুর সারা জীবন না হলেও অন্তত আমার সারাটা জীবন তিনি বাংলাদেশের সাধারণ মানুষের জন্যই দিয়েছেন। আজকে তার প্রয়োজন আপনাদের। আপনারা কেন ধরেই নিয়েছেন যে লুটপাট আর হত্যাই বাংলাদেশের একমাত্র পরিণতি? আপনারা কি স্বপ্ন দেখতে ভুলে গেছেন? মানুষটা তার যৌবন দিয়েছেন এই দেশের সাধারণ মানুষের জন্য। এই শেষ বয়সে এসে ক্ষমতাধর আর লুটেরাদের বিরুদ্ধে লড়ছেন। আমি বিশ্বাস করি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। মির্জা আলমগীর সাহেবের সারা জীবনের রাজনীতি বৃথা যাবে না। আপনি আর আমি এই ঘুরে দাঁড়ানোর রাজনীতির অংশ হব। আমরা আমাদের সন্তানদের এমন বাংলাদেশ দিয়ে যাব যেন তারা গর্ববোধ করতে পারে।